বিশ্ব নবী দিবস উপলক্ষে আজ বালিটিকুরি শেখ পাড়ায় জামে মসজিদের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। নবী দিবস উপলক্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় সকলে দশ হাজার মানুষের সিন্নি দেওয়া হয়। এই মসজিদ কমিটি প্রায় পঞ্চাশ বছর ধরে নবী দিবসের পালন করে আসছে। নবী দিবস উপলক্ষে হাওড়া আমতা রোডের ধারে বসেছে মেলা।
হুম। আজ বিশ্ব নবী দিবস বারো রবিউল আউয়াল। আমাদের এবছরে আমরা সৌভাগ্যশীলকে আজকের শুক্রবার বারো রবিউল আউয়াল পড়েছে। এ বিষয়ে আমরা দ্বিতীয় ঈদ পালন করছি হিসেব মতো, একটা শুক্রবারের ঈদ আর একটা বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস হিসাবে আমরা ঈদ মানাচ্ছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের বালিটিকুরি মসজিদ সমস্ত চত্বর এলাকায় আমরা যদি দেখি, এখানে পুরুষ থেকে মহিলা, বাচ্চা থেকে শিশু, সমস্ত শ্রেণীর মানুষ আমরা এখানে এই উৎসবে আমরা মেলায় সকলে উপস্থিত রয়েছি এবং ভালোবাসা ভ্রাতৃত্বর সাথে এই কাজটা দীর্ঘকাল থেকে নিয়ে আজ পর্যন্ত চলছে, আজ রাত পর্যন্ত চলবে। এই বক্তব্য থেকে শেষ করছি। আমার নাম মৌলানা আহমদুল্লাহ পিয়াদা, আমি মসজিদের ইমাম সাহেব।
বারোই রবিউল আউয়াল মহান নবী বিশ্বনবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আজকে তার জন্মবার্ষিকী এবং একই দিনে তার মৃত্যুবার্ষিকী। আজকে আমাদের এই অনুষ্ঠান বিশ্বনবী দিবস চলছে। আমাদের এই বালিটিকুরি শেখপাড়া বহুত পুরনো ঐতিহ্যপূর্ণ এই আমাদের বিশ্বনবী দিবস আমরা পালন করে আসি। সকল মানুষের সহযোগিতায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মানুষের আজকে সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা আমরা সফল করতে পারছি। এখানে আমাদের এটা আমাদের জুম্মা মসজিদ। এই মসজিদে লোক মানুষ বহুত দূর থেকে কিছু দান হিসেবে আল্লাহর হস্তে বা আল্লাহকে সাহায্য বা ভালোবেসে তারা এখানে মুরগি এবং খাসি, ডাল, চাল, আলু, পেঁয়াজ, টাকা পয়সা আমাদেরকে দিয়ে ওনাদের এই আয়োজন আমরা করতে পারছি। তার সঙ্গে একটা মেলারও আয়োজন করে ফেলেছে। দূর দূরান্ত থেকে সব খেলোয়াড় যারা খেলনা টেলনা বিক্রি করে তারাও এসে একটা মেলার মতন একটা রূপ নেয়। তাদের ছোটো ছোটো বাচ্চারা একটু আনন্দ পায়, আনন্দ করে ওরা।
আমি এমডি শাহনওয়াজ কয়াল,
মসজিদ কমিটি
মেম্বার।
মেম্বার।